আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আবারও নিয়ে আসলাম আপনারা দেশি ক্ষুদ্র মৌমাছির খামারে। আজকে মধু খোলার জন্য আসছি। দেখেন একটি ফুল ফুটিয়ে নিয়েছি। যাই হোক, এরকম ফুল আমাদেরকে অনেক ফোটায় থাকে। যাই হোক, আমাদেরকে এখন দেখেন আমি চলে গেলাম, যেহেতু আমাকে একটি ফুল ফুটিয়ে নিয়েছি এবং আমি শুধু মধু কীভাবে ঘুরিয়ে খুলে সেখানে যাব, আমি মধু খুলব। আর আমাদের পার্টনার বাবলু ভাই, সে আজকে আমাদের বক্স থেকে ফ্রেমগুলা খুলে দিবে। দেখেন সে আসছে। দেখেন এখন মূলত সিজন না, এখন ডাল সিজন। এই ডাল সিজনে আমাদের ক্ষুদ্র মৌমাছি, যেটা দেশি প্রজাতির মৌমাছি, দেখেন ওস্তাদকেও একটি আঘাত করে নিয়েছে। যাই হোক, এটা বিষয় না, আপনারা পারলে সেফটি হয়ে নেবেন। আসলে সে এরকম কোনো শিখে নাই কীভাবে অতি সহজেই মৌমাছি সরানি যা। এটা অবশ্যই আমাদের আগে যে ভিডিওগুলো দেখেছেন সেটার মধ্যে অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমি কীভাবে অতি সহজে মৌমাছিগুলা ফ্রেম থেকে সরাইতে পারি। এটা আসলে একটি কৌশল। দেখেন আমরা প্রতিটি ফ্রেম মধু খোলার পরে দিই, আবার বক্সে দিয়ে দিই। কারণ দিয়ে দেওয়ার কারণ হলো মৌমাছিটি একটি ফিতা যখন আমরা জাকি দিই, মৌমাছিগুলো আবার ওই ফিতাটা বসতে পারে, এলোমেলো হয় না। কারণ এই বক্সের মৌমাছিগুলো যদি এলোমেলো হয়ে থাকে তাহলে এই জায়গায় আর থাকা যাবে না, সে কিছু হলেও আঘাত করবে। সেজন্য আমরা পিছিয়ে পিছিয়ে ফিতেগুলো দিয়ে দিই, আপনারা ভেবে দিয়ে দিবেন। এবং এই ক্ষুদ্র মৌমাছি বক্স বানানো থেকে দূরে আপনারা সরঞ্জাম যা বানাইতে চান সবই আমাদের কাছ থেকে দেখে দেখে বানাইতে পারবেন। এবং ক্ষুদ্র মৌমাছিটা কীভাবে আমরা ধরে আনি সে বিষয়েও আপনারা দেখতে পাবেন। দেখে দেখে বক্সটা মাছিগুলা ধরে এনে বসতে পারবেন। এবং আপনারা বিস্তারিত আরও কিছু জানতে চাইলে অবশ্যই আমার চ্যানেলে ভিডিওতে কমেন্ট করবেন। এবং আপনাদের কি বলে রাখি, আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করবেন তারা অবশ্যই একটি কমেন্ট করবেন। কমেন্ট করার সাথে সাথে আমি উত্তর দিব এবং আমার সাথে মোবাইলের মাধ্যমে কথাগুলো বলতে পারবেন। আমি অবশ্যই কমেন্ট করার সাথে সাথে আমি আপনাদেরকে নাম্বার দিব। যারা নতুন হন অবশ্যই বলবেন।